বন্ধু আয়, বন্ধু আয়, বন্ধু আয় রে চলিয়া, তোর লাগিয়া ঘরের দুয়ার রাখছি খুলিয়া। বন্ধু আয়, বন্ধু আয়, বন্ধু আয় রে চলিয়া, তোর
কুমার রহমাতুল্লাহ। আপনাদের সামনে আজকে আমি উপস্থাপন করব ছয়টা নষ্টামের নষ্টা ভিডিও। আসলে তাদের বাবা মা তাদেরকে কিভাবে জন্ম দিয়েছে আমি জানি না, আর তারা আসলে কি চায়, কি চায় অনলাইনে, চাইটা কি? দেখছেন কিভাবে নাচে, কিভাবে উড়াধুরা করে। এবার দেখেন, আমি এনার নাম দিয়েছি পেতনি, এই পেতনির ভিডিওটা দেখেন।
ঘরের ভিতর আইসো না, কাঠের উপর বইসো না। ঘরের ভিতর আইসো না, কাঠের উপর বইসো না।
এই যে এবার মোটকু আপা, মোটকু আপা না তিরিং বিরিং নাচটা একটু দেখেন। কি আর বলবো ভাই, এই যে অনলাইনে টিকটকে একটু লাইক একটু কমেন্ট পাওয়ার জন্য স্বামী স্ত্রী এভাবে যে নামবে মাঠে, আমি এটা কল্পনা ভাবতে পারিনি। তো এই স্বামী স্ত্রী ভিডিও দেখো,
সনের ঘরে বনের বেড়া, জানবে না কেউ আমি ছাড়া। সনের ঘরে বনের বেড়া, জানবে না কেউ আমি ছাড়া। তোরে মনের কথা বলবো তোরে বুকে শুয়াইয়া, আমি মন
এদেরকে পাইলে আমি বুঝছেন, এই যে জুতো আছে না, জুতা দিয়ে আমি জুতা পিটা করতাম, শুধু শুধু কাছে পাইতাম, জুতা দিয়ে সত্যি কথা জুতা পিটা করতাম, কিন্তু কাছে তো পাই না রে ভাই। এদেরকে এরা আসলে ভিডিও করে কই, আমার ঠিকানাটা দেন, আমি যাবো তাদের কাছে। এবার এই ভিডিওটা দেখেন,
সনের ঘরে বনের বেড়া, জানবে না কেউ আমি ছাড়া। তোরে মনের কথা বলবো তোরে বুকে শুয়াইয়া, আমি মনের কথা বলবো তোরে বুকে।
মানুষ লাইক কমেন্টের জন্য যে এইভাবে ভিডিও করতে পারে, সি আরে তোদের চেয়ে তো ব্যবসারা অনেক ভালো আছে, অনেক ভালো আছে। তো এবার এই যে আমাদের চিকলি চামেলি আবার ড্যাশটা দেখেন, কি আর বলবো বুঝলেন, বলার মতো আসলে কোনো ভাষা নাই। তো ঠিক আছে, ভালো থাকবেন, আর এদেরকে যেখানে পাবেন সেখানে শুধু জুতা পিটা করবেন।